লং একটা ভিডিও নিয়ে আসলাম, আপনারা দেখেন খুব দূরত্ব ভালো জায়গা। এই দেখেন, লং ভিডিও অনেক ভাই দেখতে চায় না, এই কারণে লং ভিডিও করা যায় না, ছোট ছোট ভিডিও করতে হয়। কিন্তু লং ভিডিও দেখলে এলাকাটা কত সুন্দর দেখেন। এই হচ্ছে লং ভিডিও, কত সুন্দর জায়গা, দৃশ্যময় জায়গা, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর। এই যে দেখো, এই যে কাক পাখি জালত দাঁড়িয়ে গেছিল, দৃশ্যময় জায়গা। এই যে কত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা দেখেন, অনেক সুন্দর জায়গা। লং ভিডিও দেখছেন এলাকাটা কিরকম, কত সুন্দর দৃশ্যময় জায়গা। আমাদের মাঠ এখন সবুজ হয়ে গেছে। এই যে পুকুরের সামনে দেখেন, এই যে ধান খাতের উপরে বিল্ডিং, এটাও তো দেখার জায়গা রে ভাই, ধান খাতের উপরের বিল্ডিং। অনেক অনেক সুন্দর মাঠ। মাঠ এখন দৃশ্যময় জায়গা হয়ে গেছে, সবুজ সবুজ সবুজ। তো ভিডিও তিন চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট হলে লোকজন দেখতে চায় না, এই জন্য বেশি করে বললাম না, মিনিট তিনেক।